আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে পুঁই শাক এবং ডাঁটা রান্না করে দেখাবো। এখানে আমি কিছু পুঁই ডাঁটা আর শাক কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি কিছু শুটকি চিংড়ি মাছ, আর নিয়েছি কিছু আলু। এভাবে আমি কেটে নিয়েছি চিকন চিকন করে। তো এখন রান্নাটা আমি শুরু করব। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব, একটু হালকা কালার করে নেব, বেশি ভাজবো না। এখন দিয়ে দিচ্ছি রেডি করা সেই পুঁই ডাঁটাগুলো। দিয়ে দিচ্ছি রেডি করা সেই আলুগুলো। এখন আমি সবগুলো একসঙ্গে মিক্স করে কিছুক্ষণ তেলের উপরে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করা, রসুন কুচি দিচ্ছি। রসুনটা আমি একটু থেতো করে নিয়েছি, এভাবে নিলে পুঁই ডাঁটাটা খেতে খুবই স্বাদ হয়। 1 চামচ মতো হলুদ গুঁড়া, 1 চামচের কম ধনে গুঁড়া আর জিরে বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া দিয়েছি আধা চামচ মতো। এখন দিয়ে দিলাম সরিষা বাটা। সরিষা বাটা দিলে কিন্তু ঝোলটা অনেক ঘন হয়, আবার খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন আমি আবার একটু ভালোভাবে মিক্স করে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আর যে কোনো তরকারি ঢেকে রেখে কষালে তরকারিটা খেতে খুবই স্বাদ হয়। এখন দিয়ে দিচ্ছি শুটকি চিংড়ি সেই মাছগুলো। এখন আমি সবগুলো একসঙ্গে মিক্স করে আবার নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। তো কষিয়ে নিতে নিতে পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব যতটুকু ঝোল রাখবো এবং ডাঁটাগুলো সেদ্ধ যত মানে হওয়ার জন্য যতটুকু পানি লাগে সেই পরিমাপ অনুযায়ী পানি দিয়ে দিলাম। আর পানিটা হতে হবে একদম হালকা কুসুম গরম পানি। এখন আমি সব কিছু আবার মিক্স করে নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকনা খোলার পরে এখন দেখব কতটুকু হয়েছে তরকারিটা। তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, এখন একটু পরে নেড়ে চেড়ে নামিয়ে নেব।
তো হয়ে গেল পুঁই ডাঁটার তরকারি। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।